হাই এভরিওয়ান, গতকাল ছিল আমার একটা ফ্রেন্ডের আইবুড়ো ভাত। সেই উপলক্ষে আমরা প্রত্যেকে মিলে ওর আইবুড়ো ভাতের আয়োজন করেছিলাম আরেকটা বান্ধবীর বাড়িতে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকে কিন্তু প্রত্যেকের কাজে ব্যস্ত, প্রত্যেকেই ছোটো ছোটো করে নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিয়েছিল। আর এই যে ম্যাডাম, ইনি চিকেন পকোড়া ভাজছেন, আর আমাদের মেইন শেফ শিউলি রানী ওই সমস্তটা নিজে হাতে রান্নাবান্না করেছে, আর আমরা প্রত্যেকে হেল্প করে দিয়েছি। এরই মধ্যেই যার জন্য সমস্ত কিছুর আয়োজন, মেন ব্রাইড তার আগমন ঘটলো। তো তোমরা দেখতেই পাচ্ছ ওর সামনে সমস্ত রকম কিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে, আর ও তো প্রায় দেখে অবাকই হয়ে গিয়েছে। এরপর ওর জন্য একটা মালা আনা হয়েছিল, সেটা আমাদের প্রতিভা ম্যাডাম ওর গলায় পরিয়ে দিল। আর এই দেখো সমস্ত রকমের মেনু যেটা করা হয়েছিল, একবার স্কিপ করে ভালো করে দেখে নিও। এরপর চললো আশীর্বাদের পালা। আমরা প্রত্যেকে মিলে ওকে আশীর্বাদ করলাম, মিষ্টিমুখ করালাম। তোমরাও ওকে আশীর্বাদ করো যাতে ওর নতুন জীবন অনেক সুখের হোক। তো আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত।